একজন সাহাবী ছিলেন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলের প্রেমে এত পাগল হয়ে গেছে মাতোয়ারা, বাপ মা সবাই আত্মীয় স্বজন সবকিছু ছেড়ে পারস্য থেকে আপনার মক্কার জমিনে রাসূলের পাকের গোলামতি করার জন্য ছুটে চলে এসেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, সেই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটু ছোট্ট করে আপনাদের কাছে উদাহরণ দিয়ে যায়, কেমন করে রাসূলকে মুহাব্বত করতে হবে, কেমন করে ভালোবাসতে হবে। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলে পাকের কথা শুনেছে, পাদ্রীর কাছে কথা শুনেছে। শেষ জামানায় শেষ সময়ে কিয়ামত যখন কাছে আসবে, যখন শেষ জামানা চলে আসবে, ঠিক সেই সময়তে when the world is filled with violation, then the great holy man born Makkah in Arab, his name was Muhammadur Rasulullah sallallahu alayhi ওয়াসাল্লাম। সালমান ফারসি পাদ্রী এই কথা বলার সাথে সাথে সালমান ফারসি মনে মনে চিন্তা করে, না না, আমি তো এই 80 বছর, 80 বছর, এক দুই বছর নয়, এক দুই বছর নয়, 10 বছর নয়, 20 বছর নয়, 80টা বছর আমি আগুনের পূজা করলাম, আমি বুত পূজা করলাম, আমি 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 আল্লাহ ছাড়া আমি মাটির কাছে সেজদা করলাম, সেজদা করলাম। না না, আমি সালমান ফারসি এতদিনে সন্ধান পেয়েছি, সত্যের সন্ধান পেয়েছি, এখন আমাকে ওই শেষ জামানার নবীর কাছে পৌঁছাতে হবে। এ নবীর উম্মত উম্মতিরা, এরকম কথা চিন্তা করতে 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 সালমান ফারসি ওই পাদ্রীর কাছে গিয়ে বলে, ও পাদ্রী, বলো বলো, ওই শেষ জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি কি দুনিয়ার জমিনে আগমন করে গেছেন? বলছে হ্যাঁ হ্যাঁ, তুমি তো এই পারস্য নগরী, পারস্য দেশেতে পাবে না। কোথায় পাবো? না মক্কার জমিনে, আরবের মক্কার জমিন, মরুভূমি, বালুময় জমিন, খেজুর বাগানের জমিন। ওই জমিনে তুমি ওই মক্কা নগরীতে যদি চলে যাও, তুমি সালমান ফারসি শোনো শোনো, শেষ নবীকে তুমি পেয়ে যাবে। সালমান ফারসি মা বাপকে গিয়ে বলে, আমি আর এখানে থাকবো না, আমি আর আপনাদের ধর্ম পালন করব না, আমি আর এই দিনে থাকতে চাই না, আমি আমার দিনটাকে কনভার্ট করতে চাই, পরিবর্তন করতে চাই, বদলে দিতে চাই। মা বলে, এই আমার বাচ্চা শোনো, তোমার আব্বা, তোমার দাদু, তোমার আত্মীয় স্বজন, তোমার খানদান সবাই, আমরা সবাই এই দিন পালন করছি, অতএব তুমি কেন হঠাৎ করে এরকম চিন্তা ভাবনা করে বলতে লেগেছো? বলো বলো। সালমান ফারসি বলে, আমার আম্মা জান শোনো শোনো, আমি আসল ধর্মের সন্ধান পেয়ে গেছি, যেই ধর্ম যেই দিন কোন মানুষের বানানো নয়। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাক স্রষ্টা সৃষ্টিকর্তা, তিনার মনোনীত দিন হলো ইসলাম। ইন্নাদ-দীনা ইসলাম। যত দিন আছে, যত ধর্ম আছে, সবথেকে মনোনীত দিন হলো আল্লাহর কাছে ইসলাম। শান্তির প্রতীক, মানবতার প্রতীক। যেই শান্তি শিখায়, যে ধর্ম মানবতা শিখায়, আমি ওই ইসলামটাকে গ্রহণ করতে চাই। আমি শেষ নবীর কদমে আমি সালমান ফারসি আমি গোলামতি করতে চাই। ও আমার আম্মা জান, আমাকে যেতে দেন, আমাকে অনুমতি দিয়ে দেন। আম্মা বলে না না, দেবো না, দেবো না। এ মুসলমান শোনো শোনো, তুমি আমি কানটা খুলে শুনে রেখে দাও। সালমান ফারসিকে এক বছর দু বছর নয়, বছরের পর বছর টর্চার করা হলো, বাড়ির মধ্যে আটকে রাখলো, নিজের মা বাপ আটকে রাখলো। কিসের জন্য? না সত্য কথা জেনে গিয়েছিল, সত্য দিনের সন্ধান পেয়ে গিয়েছিল, তিনার কাছে পৌঁছাতে চেয়েছিল। এই জন্য তারা আটকানোর জন্য বাড়ির ভেতরে একটা রুমে বন্ধ করে রেখে দিয়েছিল। এ নবীর উম্মত উম্মতিরা, তাও গোলামে মুস্তাফা, আশিকে মুস্তাফা সালমান ফারসিকে ওই বাড়ির মধ্যে তারা বেশি দিন আটকে রাখতে পারেনি। সালমান ফারসি একদিন সালমান ফারসির সাথে দেখা করতে তার মা বাড়ির মধ্যে প্রবেশ করেছে। সালমান ফারসিকে বলে, আয় আমার বাচ্চা, আয় আমার ছেলে, তুমি কেন এরকম কথা বলছো? তোমার হাত পা শুকিয়ে গেছে, তোমার মুখমণ্ডল শুকিয়ে গেছে, তুমি এখন বলো বলো, তুমি যদি সাক্ষ্য দাও ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে যাবে না, ওই আরবের মক্কা নগরীতে তুমি যাবে না, তাহলে আমি তোমাকে এই বাঁধন থেকে আজাদ করে দেবো, মুক্ত করে দেবো। সালমান ফারসি ওই সময় তার আম্মা জানকে বলেছিল, ও আমার মা, ও আমার বাবা, ও আমার আত্মীয় স্বজনেরা, শোনো শোনো, তোমরা আমাকে বাড়ি থেকে ছেড়ে দাও। তোমরা যদি আমার মৃত্যু পর্যন্ত আমাকে এই বাড়ির মধ্যে আটকে রাখো, আমাকে টর্চার করো, আমাকে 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 তোমরা বকাবকি করো, আমাকে তোমরা বোঝাও, যতই কথা বোঝাও, আমি সালমান ফারসি, আমি ইশকে রসুলে পাগল হয়ে গেছি, আমি মুস্তাফার প্রেমে নিজের জীবনটাকে কুরবান করে দিতে চাই। ও আমার মা, আপনাকে আমাকে ছাড়তে হবে না, আপনি আমাকে বেঁধে রাখেন। মা মনে মনে চিন্তা করে, আমার বাচ্চা এটা তো আমারই সন্তান, যা ইচ্ছে তাই করুক, আমি ছেড়ে দিই। মা ছেড়ে দিয়েছে, যা বাচ্চা যা, কোথায় যাবি চলে যা। সালমান ফারসি সিরিয়ার বাজারে টাকা অর্থ নিয়ে, জামা কাপড় নিয়ে পৌঁছে গেল। ওই সিরিয়ার বাজার থেকে একটা কাফেলার সাথে মরুভূমির জমিন, মক্কার জমিন, আরবের মক্কা নগরীতে পৌঁছে গেল। এ নবীর উম্মত উম্মতিরা ওই মক্কা নগরীতে পৌঁছে যেই কাফেলার সঙ্গে সিরিয়ার জমিন থেকে এসেছিল, ওই কাফেলার মানুষদেরকে বলতে লাগে, ও আমার ভাইয়েরা, বলো বলো, তোমরা তো আমার অনেক উপকার করেছো, আমাকে সিরিয়ার জমিন থেকে এই মক্কা নগরীতে তোমরা পৌঁছে দিয়েছো। বলো বলো, শেষ একটা উপকার আমার করে দাও, কোথায় শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি পাবো? এ নবীর উম্মত উম্মতিরা, ওই কাফেলার মানুষরা বলল, না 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 না, এই সালমান, এই ছেলে, এই যুবক, শোনো, আমরা তোমাকে এই জন্য এখানে নিয়ে এলাম, কারণটা হলো তোমাকে বাজারে বিক্রি করে দেবো। তোমাকে যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের ধর্ম, আমাদের বাপ দাদার ধর্ম, আমাদের সকলের ধর্ম, সেই ধর্মটাকে নষ্ট করে দিচ্ছে, নতুন একটা ধর্ম ইসলামের প্রচার করছে, তার নাকি একজন আল্লাহ আছে, নতুন দিনের প্রচার করছে, এই দিন আমাদের দিনটাকে নষ্ট করে দিচ্ছে। এই মক্কা নগরীর যেই যুবক, যেই মানুষটাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ দরবারে পৌঁছে যায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নূরের চেহারা মোবারক একবার দেখে নেয়, একবার দেখে নেয়, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখার সাথে সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ গোলাম হয়ে যায়। ও নবীর উম্মত উম্মতিরা, কাফেলার মানুষরা ওই সালমানকে বাজারে বিক্রি করে দিল, অনেক দাম, অনেক দাম দিয়ে, অনেক অর্থ দিয়ে বিক্রি করে দিল। সালমান ফার্সি বাগানে কাজ করে, মালিকের কাছে কাজ করে, আর বারবার বলে, ও আমার মালিক, বলো বলো, আমাকে একটু অনুমতি দাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কদমে আমি যেতে চাই। মালিক বলে, না না, তোকে যেতে দেবো না, যেতে দেবো না। সালমান তাও নিজের ইচ্ছাকে প্রকাশ করে, বারবার বারবার কাকুতি মিনতি করে, ওই মালিক ছাড়ে না, ছাড়ে না। ও নবীর উম্মত উম্মতিরা, ইসকে রসুলে ফানা হয়ে গিয়েছিল, ইসকে রসুলে নিজেকে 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 হারিয়ে ফেলেছিল সালমান ফারসি। একদিন কাজ করছে, একটা যুবক দৌড়ে দৌড়ে এসে বলে, ও আমার মালিক, শোনো শোনো, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সে তো সবাইকে মুসলমান বানিয়ে দিচ্ছে, যেই তার কাছে যায় সেই মুসলমান হয়ে যায়। এখন বলো বলো, কি করব কি করব? এই কথোপকথন যখন ওই যুবক আর মালিকের মধ্যে হচ্ছে, ঠিক সেই সময় সালমান ফার্সির কানে তাদের আওয়াজটা পৌঁছে গেল। সালমান ফার্সি কাছে গিয়ে বলে, ও ভাই, বলো বলো, তুমি তো শেষ নবীর কথা বলছিলে, তুমি নিশ্চয়ই তাকে দেখেছো, বলো বলো, সেই শেষ নবীকে কোথায় পাবো, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কোথায় পাবো? ওই ছেলে সঙ্গে সঙ্গে সালমান ফার্সির শরীরে আঘাত করলো, একটা জোরে মারলো। মালিক বলে, না না, ওই ছেলেকে তুই মারিস না। কেন মারবো না? এই সালমানের প্রতি আমার অনেক মায়া হয়ে গিয়েছে, একে মারবি না। এই সালমান, যা যা, আমি তোর মালিক, আমি তোর খরিদ্দার, তোকে অনুমতি দিলাম, তোকে হুকুম দিলাম, যা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ শেষ নবীর কাছে একবার গিয়ে সাক্ষাৎ করে আবার চলে আসবি। সালমান ফারসি বলে, আমাকে ঠিকানা দাও, ঠিকানা দাও। সালমান ফারসি বলার সাথে সাথে মালিক বলে, যাও আমাদের বাইতুল্লাহ ওই কাবার কাছে যাবে। কাবার কাছে একটা পাহাড় আছে, একটা পাহাড় আছে, যেই পাহাড়ের নাম হলো জাবালে আবু কুবায়েশ। ওই জাবালে আবু কুবায়েশ পাহাড়, ওই পাহাড়ের কাছে একটা ছোট্ট হুজরা আছে, একটা বাড়ি আছে। ওই বাড়ির ভেতরে বসে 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 শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার সাহাবাদেরকে নিয়ে বসে আছে, গল্প করছে। এই সালমান যা, তুই গিয়ে সাক্ষাৎ করে আবার চলে আয়। সালমান ফারসি দৌড়ে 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 রাসূলে পাকের দরবারে ওই জাবালে আবু কুবায়েশের কাছে পৌঁছে যায়। গিয়ে খোঁজ করতে লাগে, ঠিক চোখটা পড়ে যায় একটা বাড়ির দিকে, একটা হুজরার দিকে, একজন বসে আছে। আহা, দূর থেকে দেখে সালমান ফারসি মনে মনে ভাবে, এরকম মানুষ, এই রকম মানুষ, এইরকম নূরের চেহারা, এরকম উজ্জ্বল ত্বক দুনিয়ার জমিনে আমি সালমান ফারসি এর আগে দ্বিতীয় কাউকে আমি দেখি না। এ নবীর উম্মত উম্মতিরা, সালমান ফারসি রাসূলের দরবারে গিয়ে হাজির হলো। রাসূলের কাছে কিছু খেজুর নিয়ে গেল, বলতে লাগলো, হুজুর এটা গ্রহণ করুন, গ্রহণ করুন। আল্লাহর নবী বললেন, এই যুবক কেন এনেছো, কিসের জন্য দিচ্ছ? আল্লাহর নবীকে সালমান ফারসি বলল, হুজুর এটা আমি আপনার জন্য দান এনেছি, সাদকা এনেছি। আল্লাহ নবী বললেন, না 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 না, আমি রাসূলে পাক কেন, সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক সমস্ত নবীদের জন্য দান, সাদকা, ফিতরা, আল্লাহ পাক এই সব কিছুকে হারাম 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 করে দিয়েছে। এই যুবক যাও যাও, আমার সাহাবায়ে কেরামদের মধ্যে বন্টন করে দাও। আল্লাহ নবী বললেন, যাও চলে যাও। আবার সালমান ফারসি কিছু খেজুর নিয়ে দ্বিতীয়বার আবার আল্লাহ নবীর দরবারে আসলেন। আল্লাহ নবীকে বললেন, হুজুর এটা গ্রহণ করুন। এই ছেলে তুমি কেন আবার এসেছো? আমি রাসূলুল্লাহ তো বললাম আমি দান নেব না, এটা হারাম, আল্লাহ আমার জন্য হারাম করে দিয়েছে, আবার কেন এসেছো, কেন এসেছো? সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লেগেছে, হুজুর এটা দান নয়, সাদকা নয়, এটা আমি আপনার জন্য তোহফা স্বরূপ, হাদিয়া স্বরূপ আমি নিয়ে এসেছি। ও নবীর উম্মত উম্মতিরা, ও পিয়ারডাঙ্গা দরবারে ভক্ত মুরিদেরা শোনো শোনো, আল্লাহ রাসূলের প্রেমে এত পাগল হয়ে গিয়েছিল, আল্লাহ রাসূলকে পরীক্ষা করছে, পরীক্ষা। কারণ সেই সময়তে, যেই সময়ে রাসূলুল্লাহ এসেছিলেন জাহেলিয়াতের যুগে, অনেক মানুষ তারাও নিজেকে শেষ নবী বলে দাবি করত। এই পরীক্ষা করার জন্য তিনি শেষ নবী কিনা আবার দ্বিতীয়বার খেজুর নিয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার জন্য এটা তহফা এনেছি, এটা হাদিয়া এনেছি, আপনি গ্রহণ করুন। আল্লাহ নবী বললেন, এই যুবক, হ্যাঁ হ্যাঁ, দাও দাও, আমি রাসূলুল্লাহ, আমার জন্য আল্লাহ পাক তহফা হাদিয়া উপহার গ্রহণ করাকে আল্লাহ পাক জায়েজ করেছেন। আল্লাহ নবী নিয়ে নিলেন, নিজে খেলেন, সাহাবায়ে কেরামদেরকে খাওয়ালেন খেজুর। আল্লাহ নবী ওই বাড়ি থেকে বেরোলেন, আল্লাহ নবী হুজরা থেকে বেরোলেন। সালমান ফারসি আবার পরীক্ষা করতে লেগেছে, শেষ নবী যে হবে, শেষ নবী যিনি হবে, তিনার শরীরে, তিনার ডান বাহুতে খাতমে নবুয়াত, আল্লাহ পাক তিনি যে শেষ নবী, আল্লাহ পাক একটা সিলমোহর লাগিয়ে পাঠাবেন। সালমান ফারসি দেখার জন্য মনটা বারবার বারবার ছটপট ছটপট করে। ও নবীর আশিকেরা, ও নবীর উম্মাত উম্মতিরা, সালমান ফারসি রাসূলুল্লাহ যখন পথমধ্যে চলতে লেগেছেন, একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার আগে যায়, একবার পেছনে যায়, বারবার যখন এই রকম করে, আল্লাহ নবী ওই সময় বলতে লাগলেন, এই যুবক, তুমি কেন বারবার বারবার এরকম কাজ করছো? সালমান ফারসি বললেন, হুজুর, এমনি এমনি আমি, আমার কোনো কারণ নেই, কোনো কারণ ছাড়াই আমি এরকম হাঁটা চলা করছি। আল্লাহ নবী বললেন, না না, আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমি শেষ নবী কিনা, তুমি যুবক, তুমি যুবক, আমি শেষ নবী কিনা তুমি এটা পরীক্ষা করতে চাইছো। সালমান ফারসি চোখ থেকে টস টস করে পানি বেরিয়ে গেল। হুজুর আপনি কি করে বুঝলেন? আমি তো এটা মনে মনে ভেবেছিলাম। ওই সময় আল্লাহ নবী জানিয়ে দিলেন, এই যুবক শোনো শোনো, তুমি মনে মনে ভেবেছো, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি হলাম আল্লাহ পাকের নবী, আমি হলাম পয়গম্বর, আমি হলাম মেসেঞ্জার। আমার আল্লাহ পাক তোমার মনের কথা, আল্লাহ তো হলেন আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ পাক তুমি যে মনে মনে ভাবছো তোমার মনের খবরটাও আমি রসুলে পাক আমার কাছে আমার আল্লাহ পাক পৌঁছে দিয়েছে। এই যুবক, তুমি কি আমাকে পরীক্ষা করছো? সালমান ফারসি বলে, জি হুজুর, আপনাকে পরীক্ষা করছিলাম, কারণ অনেকেই তো শেষ নবী দাবি করছে। এ নবীর উম্মাত উম্মতিরা, ওই সময়ে তোমার আমার রাসূলুল্লাহ, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের হাবিব, আল্লাহ পাকের বন্ধু, আল্লাহ পাকের দোস্ত, নিজের পরনের কাপড়, নিজের জুব্বা মুবারক, নিজের পিরহান মুবারকটা খুলে দিলেন, খুলে দিলেন। আল্লাহ রাসূল খুলে দিয়ে বললেন, এই যুবক দেখো দেখো, তুমি যেই জিনিসটা দেখতে চেয়েছিলে সেটা কি আমার মধ্যে আছে কিনা? সালমান ফারসি দেখে নিলেন ডান দিকের বাহুতে, দেখার সাথে সাথে চোখ থেকে পানি পড়ে। আল্লাহ রসুলের কদম মুবারক ধরে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি ক্ষমা করে দিন, বেয়াদবি মাফ করে দিন। আপনি যে শেষ নবী, আপনি যে আল্লাহ পাকের প্রেরিত রাসূল, আপনি যে আল্লাহ পাকের বন্ধু, আমি সালমান ফারসি, আমার বুঝতে আর এতটুকু বাকি নয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহ নবী বললেন, এই যুবক ওঠো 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 ওঠো, তোমার বাড়ি কোথায় বলো? না ইয়া রাসূলুল্লাহ, আমার সিরিয়াতে, আমার বাড়ি ইয়াসরিবে নয়, আমার বাড়ি মক্কায় নয়, আমার বাড়ি ওই পারস্য থেকে আমি এখানে এসেছি। আপনার মুহাব্বতে, আপনার ইশকে আমি পাগল হয়ে গেছি। যখন আমি আপনার কথা শুনেছি, আপনার কাজকর্ম শুনেছি, আপনি জাহেলিয়াতের যুগ, অন্ধকারের যুগ, এই যুগ থেকে আপনি অন্ধকার সরিয়ে আলোয় আলোকিত করবেন। ইয়া রাসূলুল্লাহ, এই সব কিছু শুনে আমি আপনার কাছে ছুটে এসেছি, আর সময় নষ্ট করতে চাই না, চাই না। ইয়া রাসূলুল্লাহ, আমি সালমান ফারসি, আমাকে আপনি কলেমা পড়িয়ে এই মুহূর্তে আমি আপনার হাতে বায়াত হতে চাই। আল্লাহ রাসূল, আল্লাহর হাবিব, তিনার জলিলুল কদর সাহাবী হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলে। বলেন সুবহানাল্লাহ। কেমন করেছে বুঝতে পারছেন? রাসূলকে খোঁজার জন্য হাজার হাজার মাইল পাড়ি দিয়েছে। আমাদের কষ্ট হয়, আমার বাড়ি বাঁকুড়া পিয়ারডাঙ্গা দরবার শরীফ যাব, ফুরফুরা দরবার শরীফ যাব, এত দূর। জিজ্ঞেস করো, এখানে এমনও মুরব্বী বসে আছে যারা সাইকেলে করে এসেছে দরবার। এখনো এমন মানুষ আছে। মহব্বত কি আপনি বলবেন ভাইজান, আপনি মহব্বত কতটা করো দেখানো যাবে? দেখিয়ে দেখিয়ে মহব্বত হয় না, মহব্বত হয় অন্তর থেকে। কোথা থেকে? তুমি আমাকে অন্তর থেকে মহব্বত করো, যদি সত্যি অন্তর থেকে তুমি আমাকে আল্লাহ আল্লাহর রসুলের জন্য ভালোবাসো, দ্বীনের খাতিরে তুমি আমাকে ভালোবাসো, আল্লাহ পাক আমারও অন্তরে তোমার প্রতি ভালোবাসা আমার অন্তরে আল্লাহ পাক পয়দা করে দিবে। একবার জোরে বলুন সুবহান, একবার দরুদ শরীফ আল্লাহ।
আপনাদের কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে আপনাদের। যারা দাঁড়িয়ে আছেন তারা কি বসবেন মেহেরবানি করে? জায়গা নাই? আছে তো? একটু আগিয়ে আগিয়ে আসেন, একটু আগিয়ে আগিয়ে আসেন আপনারা, ওনাদেরকে বসতে দেন। এটা আমার অনুরোধ আপনাদের কাছে। ওলির দরবারে এসেছেন, দেখবেন মা বাপের সঙ্গে যদি আপনি খারাপ কাজ করেন কি বলে মানুষে? কি বলে? বেয়াদব ছেলে বলে না? কি বলে? আর নবীর সাথে বেয়াদবি করলে কি হবে? কাফের, কাফের, বেঈমান। কি হবে? ঈমান চলে যাবে। তুমি মা বাপের সাথে খারাপ কাজ করছো, তুমি মা বাপকে একটা ছোট বড় কথা বলে দিচ্ছ, মা বাপের কথার উপরে কথা বলছো, তুমি বেয়াদব। শুধু গুনাহ হচ্ছে, গুনাহ। মাকামে মুস্তাফা বুঝো, আর রাসূলে পাকের শানে তুমি গুস্তাখি করছো। আল্লাহ বলছে না না, কোনো গুনাহ নয়, ডাইরেক্ট তোকে আমি ঈমান থেকেই চ্যুত করে দিলাম। আমার বন্ধুকে তুই বলবি, আমার বন্ধু যার জুতোর দাম আমি আল্লাহ দিয়েছি, আরশ পাক আমার আরশে মুআল্লা, সেই আরশে মুআল্লার থেকেও আমার রাসূলে পাকের জুতোর ধুলোর দাম বেশি। একবার জোরে বলো, আরো জোরে। বেশি না কম? হ্যাঁ, সম্মান দিয়েছে কে? তুমি আমি কমাই কেন কমাতে যাব? আমি মুকাররিম, আমার আম্মা জান, তার আব্বা জানের নাম সৈয়দ আব্দুল মান্নান সাহেব। এরকম করে আল্লাহ পাক সম্মান দিয়েছে না দেয়নি? দিয়েছে না দেয়নি? তাহলে আল্লাহ সম্মান দিয়েছে, আপনি কাড়াতে পারবেন? আমার জন্য সকালে দোয়া করবেন, আল্লাহ পাক যেন দ্বীনের খিদমত করার তৌফিক দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। যারা বাইরে আছেন মেহেরবানি করে একটু বসে যান, মামা জান হুজুর এসেছেন। হ্যাঁ, খাওয়া দাওয়া শুরু হবে, একটু ত্রিপল।